হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে দেখছো আশা করছি প্রত্যেককে ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আর এই তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও আর কমেন্ট রেখে যেও, আমি যেন সেই সূত্র ধরে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি বন্ধু হয়ে যেতে পারি। তো এই তো আজ হচ্ছে সানডে, তো ঘুম থেকে খুব তাড়াতাড়ি কিন্তু উঠে পড়েছি। ওই 7টার দিক করে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এক গ্লাস লেবু জলে খেয়েছি, দিয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে না একটু মসুর ডাল ভিজিয়েছি, ভেবেছি আজকে একটু মসুর ডালের বড়া বানাবো। আর গতকালকে হাজব্যান্ড অফিস থেকে আসার পর দুজনে মিলে একটা সুপার মার্কেটে গেছিলাম, ওখান থেকে কিছু সবজি টবজি বাজার করে নিয়ে এসেছিলাম, ওটা আর ভিডিও করা হয়নি। তো এই যে এই করলাটাও নিয়ে এসেছিলাম আর কি। তো এটা বেশ বড়, কিন্তু ভেতর থেকে না একদম নরম, কচি একদম। তো যেহেতু একটাই নিয়ে এসেছি ওই জন্য ভাবলাম সঙ্গে একটু আলু দিয়ে ভাজা ভাজা করে নেব, খেতে ভালো লাগবে। আর আজকে কিন্তু অম্বুবাচী, বাড়িতে পুজো টুজো হচ্ছে, তো তাই ভাবলাম আজকে একদম নিরামিষ রান্না করব। আর ভেবেছি সঙ্গে একটু পোস্ত বানাবো। তো বাড়ি থেকে যখন এসেছিলাম তখন আমি 7টা না 8টা প্যাকেট নিয়ে এসেছিলাম, প্রতিটা প্যাকেটে 50 গ্রাম করে পোস্ত রয়েছে। তো আজ তো হয়ে গেল 8-9 মাস হয়ে গেছে, তো আমি একটা প্যাকেটেই বাঁচে বাঁচে রেখেছিলাম আর কি। তো হাজব্যান্ড কালকে রাত্রেই বলে রেখেছিলো যে তুমি আজকে একটু কিন্তু পোস্ত করো। তো শুধু আলু দিলে না অনেকটাই কিন্তু আলু খাওয়া হয়ে যাবে। তো যেহেতু জুকিনিটা খুবই ভালো লেগেছিলো, ওই দিন তো পুরো দুটো জুকিনি শেষ করে ফেলেছিলাম। তো ওই জন্য কালকে যে গেছিলাম আমি কিন্তু এইরকম একটা বড় জুকিনি দেখতে পেয়ে নিয়ে এসেছিলাম আর কি। তবে আমরা সবাই জানি যে আলুর সঙ্গে বরবটি, ঝিঙে এসব দিয়ে পোস্ত খেতে তো বেশ ভালোই লাগে। তবে আমার মামিকে কি দেখেছি বলো তো, বিভিন্ন রকম সবজি দিয়ে না পোস্ত বানাতে, ওটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো তাই ভাবলাম আজকে ঝুঁকিনি আলু দিয়েও পোস্তটা বানাই আর কি। তো এগুলোকে ভালো করে কেটে ধুয়ে রেখে দিলাম। আর জানো তো এর আগে যে ভিডিওটাতে অনেকে বলেছিলে এটা কি সবজি জানি না, তবে অনেকেও কমেন্ট করেছো কি করে আরও এর বিভিন্ন রকম রেসিপি রান্না করা যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর মিষ্টি কমেন্ট করার জন্য। আর এই যে আমার উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে। তবে এবার থেকে কি ভেবেছি বলো তো, শুধু আলু দেবো না, উচ্ছে ভাজবো, যেন মনে হচ্ছে যেন শুধু আলু আলুই খাচ্ছি। আর আজকে জানো তো এই পোস্ত পেস্ট করতে গিয়ে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে, কেননা যেহেতু একটুখানি পোস্ত আর এত বড় মিক্সিং বোল, ছোটো বোল নেই তো, তো অসুবিধে হচ্ছিলো। 10 বার ধরে যাচ্ছি, একবার অন করছি, আবার অফ করছি, আবার একটু জল দিচ্ছি, এই করতে করতে না অনেকখানি সময় কিন্তু চলে গেছিলো। আর এই যে সবজিগুলো কেটে নিয়েছিলাম আর যে কটা সবজি পড়েছিল সেগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে দিয়ে জায়গাটাকে ক্লিন করে নিচ্ছি, কারণ আমার কিচেনটা তো এখানে খুবই ছোট, ওই জন্য সবসময় না জিনিসগুলো একটু ম্যানেজ করে চলতে হয়, নাহলে একসঙ্গে এতগুলো জিনিস হয়ে গেলে না গোছাতে আমার একটু অসুবিধেই হয়ে যায় আর কি।
আর এদিকে দেখো পোস্তটা মোটামুটি পেস্ট হয়ে গেছে, আর উপরে কিন্তু বেশ দানা দানা রয়ে গেছিলো, তবে ওইরকমই দিয়ে দিয়েছি, ভাবলাম ওইরকমই মোটামুটি হয়ে যাক, আর হবে না। আর এদিকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। এই লঙ্কাগুলো আবার না খাওয়া যায় না জানো তো, নর্মাল যদি খেতে যাও কেমন একটা বিদঘুটে গন্ধ করে, তোমার ফেলে দিতে ইচ্ছে করবে। তবে তরকারিতে দিলে কখনো কোনো গন্ধ হয়নি, আর ঝালও কিন্তু খুব রয়েছে জানো তো। আর এদিকে আমি ডালটাকে নামিয়ে দিলাম, আর ডালটা হচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমার পোস্তটাও কিন্তু হয়ে গেছে। পোস্তর কালারটা দেখে সত্যিই ভালো লাগছে, আর তবে খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল আর কি। আর এদিকে আমি ভেবেছি আজকে ডালটা শুধুই পেঁয়াজ আর একটু ফোড়ন দিয়েই করে দেবো, আর ভাতটা বসিয়ে দিলে মোটামুটি কমপ্লিট আর কি। তবে আমার দ্বারা আজকে একটা ভুল হয়ে গেছে, কী বলো তো, আমি ভুল করে ওই পোস্ত পেস্ট করার পর মিক্সিং বোলটাকে বেসিনে রেখে দিয়েছিলাম। সকালে যে আমি একটু মসুর ডাল ভিজেছিলাম বড়া করব বলে, সেটা আর হলো না, যেহেতু ভিজে গেছে অলরেডি, আর রিস্ক নিলাম না আর কি। আর এই তো আমার ডালটা মোটামুটি হয়ে গেছে, নামিয়ে নিলে এবার ঘরের বাকি কাজকর্মগুলো করতে পারবো। তো প্রতিদিন ঝাড়ু দেওয়ার আগে জানো তো আমি ঘরের এদিক ওদিক যে চুলগুলো পড়ে থাকে সেগুলো আগে তুলে নিই, না হলে ঝাড়ু দিতে গিয়ে দেখি ওগুলো আবার উঠতে থাকে আর কি। আর আজকে আমি ভেবেছিলাম যে ভ্যাকিউম দিয়ে ঘরটা ক্লিন করবো, তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেটা আর করতে পারছি না। কেন বলো তো, হাজব্যান্ড কিন্তু এখনও ঘুমোচ্ছে, ওকে মাঝখানে একবার ডেকেছিলাম কিন্তু ও বললো উঠছে না আর কি। তো তাই ভাবলাম যে যদি ভ্যাকিউম দিয়ে ক্লিন করি তাহলে আওয়াজে ঘুমটা ভেঙে যেতে পারে। আর আজকাল না অফিসে খুব চাপ রয়েছে, তো তাই ভাবলাম থাক আর ডাকবো না, কিছুক্ষণ পরেই ডাকবো। তো এখন ঘড়ি কাটায় কিন্তু অলরেডি 10:30 বেজে গেছে জানো তো। তো ঝাড়ুটা দিয়ে তারপর আমি এদিকে ডাইনিং টেবিলটাও ক্লিন করে নিয়েছিলাম। তো ভাবলাম যে বাকি যে বাসনগুলো পড়ে আছে বেসিনে সেগুলোও একে একে করে মেজে নিই, দিয়ে কিচেনটাকেও একদম ভালো করে ক্লিন করে নেব। আর রান্না করার পর না আমি কিচেনটাকে এভাবে বেশিক্ষণ ফেলে রাখতে একদম পছন্দ করি না, আমার ভালো লাগে না আর কি। তবে ওভেনটাকে তো সঙ্গে সঙ্গে ক্লিন করা যায় না, তাই আগে কী করি, যে কটা বাসন থাকে সেগুলোকে আগে ভালো করে ধুয়ে নিই। তারপর এদিকে দেখি যে একটু ওভেনটা ঠান্ডা হয়ে গেছে, তখন একটা শুকনো কাপড় নিয়ে আগে ভালো করে তেল বা যে ধুলোগুলো থাকে সেগুলোকে আমি ক্লিন করে নিই। তারপর যদি মনে হয় যে এটাকে একটু সাবান দিয়ে ক্লিন করতে হবে তখন তারপর করে নিই, না হলে বেশিরভাগ দিন আমাকে কিন্তু করতে হয় না। আর প্রতিদিন কিন্তু এই ওয়ালগুলোকে না ক্লিন করে নিতে হয়, দিলে কি হয় তেল চিটচিটে ভাবটা থাকে না, সেটা কিন্তু একদম চলে যায় আর কি। না হলে যদি মনে হয় যদি না করি তখন কি হবে না, একসঙ্গে একদিনে করতে গেলে কিন্তু সত্যিই অবস্থাটা খারাপ হয়ে যায়। আর আমি এখানে এই কুকার আর এই চপিং বোর্ডটাকে না আমি এখানে বাইরে রেখে দিই, যাতে একটু হাওয়াতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায় আর জলটাও ঝরে যায়। তারপর চলে এসেছি এখানে বেসিনটাকে ক্লিন করতে। তো প্রতিদিন মোটামুটি বেসিন আমার দুবার তো ক্লিন হয়ে যায়, একটা দুপুরে মানে সকালে আর একটা রাত্রে। তবে কোনোদিন যদি মনে হয় যে বিকেলেও ক্লিন করতে হবে তখন আমি কিন্তু করে নিই, কারণ সন্ধেবেলা পুজো করি তো ওই জন্য। আর এখন চলে এসেছি বিছানাটা গুছোতে চলে এসেছি। আর আজকে কিন্তু অনেকটা দেরি হয়ে গেল গুছোতে, এখন কিন্তু 11টা বেজে গেছে। আর হাজব্যান্ডকে বললাম যে তোমাকে আর ঘুমোতে হবে না, এবার উঠে পড়ো, রাত্রে না হলে আর কিন্তু আবার ঘুম ধরবে না। তো আজকে ভেবেছিলাম বিছানা চাদরটা চেঞ্জ করব, সেটা আর হচ্ছে না, ছেড়েই দিলাম, কালকে না হয় করবো আর কি।
আর আজকে আমার কিন্তু একটা কাজ অলরেডি এগিয়েই রয়েছে, কি বলতো, গতকালকে তো হাজব্যান্ড তাড়াতাড়ি চলে এসেছিলো ওই 5টা নাগাদ। তারপরে আমরা সুপার মার্কেট গেছিলাম, আসার পর আমি আবার জামা কাপড়গুলোকে না ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম, দিয়ে সারা রাত্রি কিন্তু এগুলো শুকছিল। অ্যাকচুয়ালি মা ঠাকুমার কাছ থেকে না আমি শুনেছি যে রাত্রেবেলা নাকি জামা কাপড় মিলে রাখতে নেই, তবে আমি সেটা মানিও, তবে আজকে না সেটা আর করতে পারলাম না, কেননা ওয়েদারটা না একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার আর মেঘলা ওয়েদার, আর আজকে সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, যদি না শুকোই সেজন্যই আমি কিন্তু কালকে এই কাজটা করেছিলাম আর কি। তো যাই হোক, শুকিয়ে গেছে, আর এখন এগুলোকে এখন ভাঁজ করে রেখে নেব। আর ও ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে আমাকে একটা কাজ বলে দিয়েছে যে তোমাকে যে আমি কালকে বলেছিলাম ওই বড় একটা ফ্যান বের করাতে, সেটা কি বের করেছো? ও সত্যি বলতে কি ঘরে এই কাজকর্ম করতে করতে না আমি একদম ভুলে গেছিলাম। তো ওটা বের করে দিলাম। ও বললো দাও আগে আমি পরিষ্কার করে দিই, তারপরে একটু খাবো, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আর সত্যি বলতে কি এই কাজ করতে করতে আমারও কিন্তু খাওয়ার কথাটা একদম ভুলেই গেছি। মানে সকালে উঠে এক গ্লাস লেবু জল খেয়েছিলাম, ওটাই আর কি। আর দেখো কত ময়লা পড়েছে। আর আজকে ও বলল যে আমাকে ওই যে কলা মধু দিয়ে যে বানিয়ে দিয়েছিলে ব্রেডটা, ওটাই আজকে বানিয়ে দাও, আমি ওটাই খাবো, খুব ভালো লেগেছে। আমি জানি এবার না ও প্রায় 3-4 দিন ধরে এটাই ও খাবে, যেহেতু ওর ভালো লেগে গেছে। আর আমি সঙ্গে নিয়েছি দুটো কেক, কালকে কেক নিয়ে এসেছিলাম, সেই দুটো কেকই নিয়েছি। আর প্রথমবার আমরা কিন্তু চেরি ফল খাবো, মানে আমি লাইফে ফার্স্ট টাইম কিনছি, এর আগে কিন্তু কখনো আমার চেরি ফল খাওয়া হয়নি। তো ওকে বললাম যে তুমি কি দুটো চেরি ফল নেবে? ও হ্যাঁ বললো, যেই দিয়েছি অমনি আর খেলো না, আমি তুলে রেখে দিয়েছিলাম, দুপুরবেলা ভাত টাত খাওয়ার পর খেয়েছিলাম আর কি। তবে প্রথমবার এই চেরি ফলটা খেয়ে কিন্তু বেশ ভালোই লেগেছিলো, এত সুন্দর টেস্ট সত্যি বলতে কি আমি আগে জানতামই না। তোমাদের প্রত্যেককে না আমার অসংখ্য ধন্যবাদ, সবাই এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তো আমার খুব ভালো লাগে। তো প্রিয়া দাস দিদিভাই বলেছিলে যে তোমার ভিডিওতে আজ প্রথম আসলাম, খুব ভালো লাগলো, সবটা সুন্দর, তো আপনার পরের ভিডিওর অপেক্ষায় থাকলাম। Thank you দিদিভাই এত সুন্দর মিষ্টি একটা কমেন্ট করার জন্য। অবশ্যই এসো, আমি খুব তাড়াতাড়ি ভিডিও দেবো, আশা করব তোমার ভালো লাগবে। তো আরেকজনের কথা অবশ্যই বলবো আমি, তনুশ্রী দিদিভাই আমার প্রতিদিন ভিডিও দেন না, ভিডিও দেখেন, আমি যেদিনই ভিডিও দিই। তবে যেদিন আমি ভিডিও দিই না, দিদিভাই আমার পুরনো ভিডিও খুঁজে খুঁজে দেখে আর কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। তো সবাইকে আমার এইরকমই আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল আমাকে এত সুন্দর কমেন্ট আর ভালোবাসা দেওয়ার জন্য। তারপর এই যে স্নান টান সেরে নিয়ে পুজোও করে নিয়েছি, দিয়ে তারপর খাবারটা পরিবেশন করেছি। তবে খাওয়ার আগে আমি এখানে একটু পাঁপড় ভেজেছিলাম আর একটু বোঁদে রায়তা করেছি। তো একদম ঠিক সময়ে খাবারটা পরিবেশন করতে পেরেছি। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু বাইরে বেরিয়েছি। তো আজকে একটু কিছু টুকিটাকি সংসারের জিনিসপত্র কিনতে হবে, তো ওটাই কিনতে যাচ্ছি আর একটু ঘোরাঘুরি করব। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও, আমি সেই কমেন্টের মাধ্যমে দিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি যেন বন্ধু হয়ে যেতে পারি।